আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন ম্যাথ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এই ম্যাথটি অনেকবার অনেক পরীক্ষাতে এসে থাকে। আমি ম্যাথটি সমাধান করে দেবো আর কি। লেখা প্রশ্নে দেওয়া আছে, একটি সোনার গয়নার ওজন 25 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:2। কী পরিমাণের সোনা মেশালে অনুপাত 5:1 হবে? তো আমরা সমাধান ধরে আমরা সমাধানটা করি। মনে করি সোনার পরিমাণ 3x, তামার পরিমাণ 2x। প্রশ্ন মতে 3x plus 2x সমান কত গ্রাম? 25 গ্রাম। 25 গ্রাম। 5x সমান 25 গ্রাম, 3 5 5 25, x সমান 25। সুতরাং সোনার পরিমাণ সমান 3x বা 3 গুণিত 5 সমান হচ্ছে 15 গ্রাম। আবার তামার পরিমাণ সমান হচ্ছে 2x, 2 গুণিত 5, 10 গ্রাম। প্রশ্নে কি এসে কি পরিমাণের সোনা মেশালে অনুপাত 5:1 হবে? তো আমরা মনে করি ওয়াই পরিমাণের সোনা মিশাতে হবে, সাথে হবে। তাহলে সোনার পরিমাণ এখানে কত পেয়েছি আমরা? 15 গ্রাম। কই এই যে 15 গ্রাম। 15 প্লাস ওয়াই অনুপাত 10 সমান কত অনুপাত হবে? 5:1, 5:1। আমরা জানি অনুপাত দেওয়া একটি ভগ্নাংশ। 15 প্লাস ওয়াই বাই 10 সমান 5/1। আমরা এখন আর গুণন করে নেব। 15 প্লাস ওয়াই সমান 5 10-এ 50, ওয়াই সমান 50 মাইনাস 15, ওয়াই সমান 35। তো উত্তর হবে আমাদের, অতএব উত্তর 35 গ্রাম সোনা মিশালে অনুপাত 5:1 হবে। ধন্যবাদ।